এই মুহূর্তে সবথেকে বড় খবর, ভোটের আগে আরও অস্বস্তিতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। রেখা পাত্রর পর এবার ভোটের মুখে হঠাৎই গুরুতর অসুস্থ হয়ে পড়লেন বসিরহাটের তৃণমূল কংগ্রেস প্রার্থী হাজি নুরুল ইসলাম। এতদিন অবধি জানা যাচ্ছিল যে তিনি অসুস্থ, কিন্তু কতটা অসুস্থ সেটা আজকে জানা যাচ্ছে। কলকাতার একটি বেসরকারি হাসপাতালে ICU-তে ভর্তি রয়েছেন তিনি। জানা গিয়েছে, জ্বরের উপসর্গ নিয়ে হাসপাতালে ভর্তি করা হয়েছে প্রার্থীকে। নিউমোনিয়াও হয়েছে তার। ফুসফুসের ডান দিকে সংক্রমণ ধরা পড়েছে। অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ডাক্তারেরা ৭২ ঘন্টা সময় দিয়েছে, তার আগে তারা কিছু নিশ্চিতভাবে বলতে পারছে না তিনি সুস্থ হবেন কি হবেন না। টাকিতে প্রচারে গিয়ে হঠাৎই অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। তারপর স্থানীয় হাসপাতাল এবং তারপরে কলকাতার একটি নামকরা বেসরকারি হসপিটালে ভর্তি করা হয়েছে তাকে। দলের কর্মীরা তার সুস্থতা কামনায় প্রার্থনা শুরু করেছেন। বলা বাহুল্য, কিছুদিন আগে ভোট প্রচারে গিয়ে রেখা পাত্র অসুস্থ হয়ে পড়েছিলেন। সেই সময় তৃণমূল বলেছিল নাটক। তাহলে এখন যখন তৃণমূলের প্রার্থী এরকম অসুস্থ হয়ে পড়লেন, তখন কি বিজেপি একবারও বলেছে যে এটা নাটক? মানুষ অসুস্থ হতেই পারে, অসুস্থ হওয়া কারোর হাতে নেই।